দেখো আমাদের Nursing home প্রথম ডেলিভারি হয়েছে নতুন বেবি, সারা রাত জাগতে হয়েছে আজকে। আর প্রচণ্ড মানে বেবিটা মানে বের করতে অনেকটা মানে সময় লেগেছে, মানে নর্মালে প্রথম বাচ্চা তো অনেক মানে মানে কি বলবো বের হতেই চাইছে না, অনেক কষ্ট করে অনেক ওষুধ ইঞ্জেকশান দিয়ে তারপরে ভালো করে পেন উঠানো হয়েছে পেশেন্টটাকে। তারপরে মানে সেই রাত তিনটের সময় হয়েছে, সেই সকাল মানে সকাল দশটার সময় ভর্তি হয়েছে আর রাত তিনটের সময় হয়েছে। আমাদের সারা রাত জাগতে হয়েছে, মানে ওষুধ ইঞ্জেকশান খালি দিয়েই যাচ্ছে। বেবিটা হয়েছে, তারপরে আমি নিয়ে এসেছি আর পেশেন্টটা লেবার রুমে আছে, আর আমি বাচ্চাটাকে নিয়ে এসে সব যা যা দেওয়ার দিচ্ছি, ইঞ্জেকশান দিতে হয়, তারপরে নাভি কাটা কর কাটা বলে না, কর কেটে একদম পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। ওটিতে চলে এসেছি, লেবার রুমটা আমাদের একটু ছোটো আছে ওই জন্যে মানে ওটির মধ্যে চলে এসেছি, এসে ইঞ্জেকশান দিচ্ছি বাচ্চার। অনেক দিন পরে মানে খুব ভালো লাগছে, প্রথম আমাদের Nursing home ডেলিভারি হলো একটা। মানে অত মানে অত পেটের ভেতরে অত মানে এ হয়েছে, মানে কী বলবো, অত মানে পেশেন্টটা অত মাটা কষ্ট পেয়েছে, তো মানে বেবিটা একদম ছটফটে আছে, মানে চনমনে আছে। আমি বলি হয়তো অক্সিজেন দিতে হবে বা কিছু হবে, অনেকক্ষণ থেকে এ হচ্ছে তো বের হতেই চাইছে না। ওর মায়ের যেটা দিয়ে বেরোবে অনেকটা ছোট ছিল, অনেকটা কষ্ট করে বের হয়েছে। দেখো কি সুন্দর মেয়ে হয়েছে, এটা মেয়ে। আরে হয়েই খেতে আরম্ভ করে দিয়েছে। আমি সাকশান করছি একটা পাইপ দিয়ে, সেটাও চুষছে, এখন হাত চুষছে লাইটের মধ্যে। বেবিটাকে রেখেছি, এখন দেইনি, এবার পয়সা নেবো, তারপরে পয়সা নেবো দু হাজার টাকা বলবো, যতক্ষণ না মানে দিচ্ছে ততক্ষণ মানে দেবোই না। মাসি বসে আছে, এদিকে আমার হাজব্যান্ড আছে, এ আছে। আমার হাজব্যান্ডই ডক্টর, মানে ডেলি নর্মালের দিক দিয়ে একদম নর্মাল ডেলিভারির একদম মানে কী বলবো খুবই ভালো ডাক্তার আমার হাজব্যান্ড বলে বলছি না। যেগুলো সিজার হওয়ার কথা সেগুলো নর্মালে করে দিচ্ছে। এই বাচ্চাটা তিন কেজি ওজন, মানে অন্য কোথাও যদি যেত তো মানে সিজার করাতোই। ঠিক আছে।